কিয়ামত হবেই এই বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। তবে ঠিক কোন দিনটিতে কিয়ামত হবে এই বিষয়টা একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। তবে কিয়ামত হবার আগে বেশ কিছু লক্ষণ দেখা যাবে, যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে কিয়ামত অতি সন্নিকটে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন, কিয়ামত হবার আগে বেশ কিছু আলামত পৃথিবীতেই দেখা যাবে। সম্প্রতি সৌদি আরবে একের পর এক কিয়ামতের আলামত দেখা যাচ্ছে। বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, এই সময়টাতে এমন এমন কার্যকলাপ ঘটছে যেগুলো সরাসরি কিয়ামতের আলামতের সাথে মিলে যায়। চলুন দর্শক, আজ এই ভিডিওর মাধ্যমে দেখে আসি কিয়ামতের আগে কোন কোন আলামতগুলো দেখলে আমরা বুঝতে পারি কিয়ামত সন্নিকটে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু করার পূর্বে অবশ্যই লাইক করুন। চলুন শুরু করা যাক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের বেশ কয়েকটি আলামত বলে গেছেন, যেগুলোর মধ্যে কিছু বড় আলামত এবং কিছু রয়েছে ছোট আলামত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী। তিনি বলে গেছেন তার মৃত্যুই হবে কিয়ামতের প্রথম আলামত। তার মৃত্যুর মাধ্যমেই কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। এছাড়াও তিনি বলে গিয়েছেন কিয়ামতের অন্যতম একটি আলামত হলো তোমরা দেখতে পাবে খালি পায়ের বেদুইনরা কত বড় বড় ইমারত তৈরি করতে পারে তা নিয়ে একে অপরের সাথে প্রতিযোগিতায় নামবে। আজ থেকে একশো বছর আগেও যেই আরবের মানুষ কষ্টে দিন কাটিয়েছিল, তারা এখন বুর্জ খলিফার মতো পৃথিবীর সবচেয়ে বড় বড় দালান তৈরি করেছে। আরও একটি আলামত হলো কিয়ামতের আগে রাজপ্রাসাদের মতো বড় বড় মসজিদ তৈরি হবে। অথচ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ ছিল মসজিদ হবে সাধারণ, কিন্তু এখন বিভিন্ন দেশে এত সুন্দর আর আকর্ষণীয় মসজিদ রয়েছে যেগুলো কোনো রাজপ্রাসাদের চেয়ে কম নয়। কি নেই এর মধ্যে? এয়ার কন্ডিশন, আকর্ষণীয় নকশা, দামি দামি কার্পেট, মার্বেলের পাথর, ঝাড়বাতি সবকিছুই পরিপূর্ণ। কিয়ামতের আরও একটি আলামত হলো হত্যা অস্বাভাবিকভাবে বেড়ে যাবে। এত পরিমাণ বেড়ে যাবে যে হত্যা করছে সে জানবেই না কেন হত্যা করেছে, আর যাকে হত্যা করা হয়েছে সেও বুঝতে পারবে না কেন তাকে হত্যা করা হলো। আর বর্তমানে এমন চিত্র অহরহই দেখা যাচ্ছে। অতি সাধারণ কারণেই মানুষ একে অপরকে হত্যা করছে, এমনকি টাকার বিনিময়ে কোনো কারণ ছাড়াই মানুষ মানুষকে হত্যা করছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছিলেন কিয়ামতের আগে সুদের পরিমাণ অনেক বেড়ে যাবে, কেউ এর ভয়াবহতা থেকে বের হতে পারবে না। আর বর্তমানের সাথে যদি তুলনা করি তাহলে আমাদের অর্থনীতিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করছে ব্যাংকিং সিস্টেম, যেই ব্যাংক চলে সম্পূর্ণ সুদের টাকার উপরে। তাই আমরা কম বেশি সবাই সুদের জালে আটকে গেছি বললে ভুল হবে না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন মানুষের সাক্ষরতার হার বেড়ে যাবে, অর্থাৎ পড়ালেখার হার বেড়ে যাবে, কিন্তু জ্ঞান কমে যাবে। তবে বক্তা বেড়ে যাবে, অর্থাৎ অযোগ্যরা বক্তৃতা দেওয়ার ক্ষমতা পাবে, কিন্তু জ্ঞানের আলো ছড়ানোর মতো জ্ঞান তাদের থাকবে না। এই এক একটি আলামত প্রমাণ করে আমরা কিয়ামতের কতটা নিকটে চলে এসেছি। তবে এগুলো ছোট আলামত, আর কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে একটি আলামত হলো কিয়ামতের আগে পৃথিবীতে ইমাম মাহদির আগমন ঘটবে, আর তারপর থেকেই দেখা যাবে কিয়ামতের বড় আলামত। এই বড় আলামতগুলোর মধ্যে রয়েছে দাজ্জালের আগমন, ঈসা আলাইহিসসালামের আগমন, তিনটি ভয়াবহ ভূমিকম্প, ইয়াজুজ মাজুজ, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা সহ আরও অনেকগুলো আলামত রয়েছে। দাজ্জাল পৃথিবীতে আসার পর অনেক অলৌকিক ঘটনা ঘটবে, যেমন একজন মানুষ দুই ভাগ করে তাকে আবারও জীবিত করবে, তিনি তার এক হাতে জান্নাত এবং আরেক হাতে জাহান্নাম দেখাতে পারবে। এমন আরও অনেক অলৌকিক ঘটনা ঘটিয়ে সে নিজেকে আল্লাহ প্রমাণ করতে চাইবে, যা আগে থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। এগুলো সবকিছুই কিয়ামতের আলামত। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।